প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রক্লেমেসন অফ রেভুলোশন কি, এটা কেন প্রয়োজন হলো, এর আলোকে কি ব্যাখ্যা দিয়েছে হাসনাত আব্দুল্লাহ, চলুন সেই ব্যাখ্যাটা আজকে জেনে নিই। হাসনাত আব্দুল্লাহ ভেরিফাইড পেজে যদি আপনারা যান তাহলে দেখবেন প্রক্লেমেসন অফ রেভুলোশন সম্পর্কে সে একটা ব্যাখ্যা দিয়েছে তার নিজ উদ্যোগে। তিনি বলেছেন যে এটা তার আমাদের আমাদের সবার অস্তিত্ব বাঁচাতেই লাগবে। অর্থাৎ হাসনাত আব্দুল্লাহ বলতে চাচ্ছেন এই বিপ্লবকে সত্যিকার অর্থে বিপ্লবের রূপ দিতে এই প্রক্লেমেশন প্রয়োজন। এই কাজটি হওয়ার দরকার ছিল পাঁচই আগস্ট, যেটার কথা বলেছিলেন রাষ্ট্রবিজ্ঞানী, দার্শনিক, কবি, লেখক, সাংবাদিক ফরহাদ মজহার, এবং আমিও উল্লেখ করেছিলাম কোনো কোনো ভিডিওতে। সেটা শেষ পর্যন্ত তারা বুঝতে পেরেছে, এর জন্য তাদের ধন্যবাদ। তিনি বলেছেন, হাসনাত আব্দুল্লাহ বলেছেন যে কিন্তু দেরিতে হইলেও যে এই প্রক্লেমেসন অফ রেভুলোশন এটা যে হচ্ছে, এটা তাদের কাছে একটা স্বস্তির খবর। এখন তিনি বলেছেন যে জনগণের মনে প্রশ্ন জাগতে পারে যে এই প্রক্লেমেশন জিনিসটা আসলে কি, তার একটা ব্যাখ্যা তারা দিতে চাচ্ছে। কারণ তারা যখন ঘোষণা করতে যাচ্ছে বিষয়টি, তাহলে তার একটা ব্যাখ্যা তো অবশ্যই দিবেন। সেই ব্যাখ্যাটা কি, চলুন না দেখি হাসনাত আব্দুল্লাহর মুখ থেকে কি বলেছে, যে এটা মূলত নতুন রাজনৈতিক বন্ধ ব্যবস্থার আক্ষরিক অর্থে ঘোষণা। তো এই ঘোষণাটা ঠিক কি করে? আপনাদের মনে আছে তেসরাই আগস্ট এক দফার দাবিতে শহীদ মিনারে নাহিদ কিন্তু একথাটা বলেছিলেন যে নতুন রাজনৈতিক বন্ধ ব্যবস্থা জন্য শেখ হাসিনার পতন দাবি করেছিলেন। অর্থাৎ সেই জিনিসটি তারা করতে যাচ্ছেন এই একত্রিশে ডিসেম্বর, যেটা তারা করতে পারতেন দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট ওই রাজু ভাস্কর্যে বা ওই শহীদ মিনারে দাঁড়িয়ে সেই জিনিস তাদেরকে আবার ফিরিয়ে এনেছে শহীদ মিনারে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পুনরাবৃত্তি, অসমাপ্ত পাঁচই আগস্ট সমাপ্ত করার জন্য হাসনাত আবদুল্লাহরা এখন প্রস্তুত। প্রিয় দর্শক, তিনি যেটা বলতে চাচ্ছেন যে এই যে সরকার, এই সরকার তো সংবিধান অনুযায়ী অবৈধ। এটা কিন্তু প্রথম ডক্টর শাহদীন মালিক উনি প্রশ্ন করেছিলেন যে এই সরকার সংবিধান অনুযায়ী অবৈধ। যেটা খান পান্না আওয়ামী ঘরানার অ্যাডভোকেট, তিনিও কিন্তু এটা প্রশ্ন তুলেছিলেন। তাহলে এমনকি ফরহাদ মজহারও বলেছিলেন যে এটা সংবিধান অনুযায়ী অবৈধ। প্রক্লেমেশন সে সংবিধানকেই সরাসরি চ্যালেঞ্জ করে, সংবিধানকে প্রক্লেমেশনের আলোকে ব্যাখ্যা এবং সংশোধন করতে বাধ্য করে। অর্থাৎ এই যে যে ডক্টর আলী রিয়াজের নেতৃত্বে যে সংবিধান সংস্কার সুপারিশ আসতে যাচ্ছে, ডক্টর আলী রিয়াজ অত্যন্ত বিচক্ষণ, জ্ঞানী, সংবিধানে বিশেষজ্ঞ না হলেও তার সাবজেক্টের ভিতরে একটি পার্ট হচ্ছে সংবিধান, কারণ তিনি হচ্ছেন রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রবিজ্ঞানী, রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক। যাই হোক, একটি বইয়ে অনেকগুলো অধ্যায় থাকে, সেই অধ্যায়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যায়ের একটি অধ্যায় হচ্ছে সংবিধান। সো তিনি বুঝতে পেরেছেন যে এই যে নতুন সংবিধান সংশোধন করতে যাচ্ছে, এটা প্রশ্নের সম্মুখীন হবে এবং এটা করা যাবে না। এজন্যই হাসনাত আবদুল্লাহরা তাদের অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্য একত্রিশে ডিসেম্বর আসছেন শহীদ মিনারে। চলুন শুনে নেই হাসনাত আবদুল্লাহর মুখ থেকে, অর্থাৎ তার ভেরিফাইড পেজে গেলে আপনারা দেখতে পাবেন সংবিধানকে প্রক্লেমেশনের আলোকে ব্যাখ্যা করতে চাচ্ছে। এখন সে বলছে যে যে স্টেট সিস্টেম আমাকে বা আপনাকে এখন পর্যন্ত নিয়মতান্ত্রিকভাবে ফাঁসির আসামি বানায় রাখছে, সেই স্টেট সিস্টেমকে খারিজ করে দেয়। অর্থাৎ এই যে যে ধরেন পাঁচই আগস্টের পূর্বে যে সমস্ত পুলিশ এবং সরকারি লোক মারা গিয়েছে তাদের মৃত্যুর যদি কেস হয় তাহলে এই হাসনাত আব্দুল্লাহরা নাহিদরা ফাঁসির আসামি হতে যাচ্ছে। সে জিনিসটা ওরা বুঝতে পারছে। যদি অসমাপ্ত রেখে যায়, এই অসমাপ্ত কাজের খেসারত হিসেবে ফাঁসির রশি ওদের জন্য ঝুলছে, সেটাকে ওরা উপেক্ষা করার জন্য এই সিস্টেমে আগাচ্ছে। এখন হাসনাত আব্দুল্লাহ যা আরও বলছে যে এই প্রক্লেমেশনে আর কি কি করতে পারবে, এতে এই যে নিত্যদিনের অভিযোগ যে এইটা এভাবে হচ্ছে কেন, ওইটা ওইভাবে হচ্ছে কেন, এই সব হিসাব নিকাশ সব বদলে যাবে এবং রাষ্ট্রযন্ত্র যে সকল বস্তা পচার নিয়মের কারণে সব কাজ পিছিয়ে দিচ্ছে সেগুলো ছুঁড়ে ফেলে জুলাইয়ের আলোকে, জুলাইয়ের স্পিরিটে নতুন রাষ্ট্র কাঠামো তৈরির ভিত্তি হবে এই প্রক্লেমেশন। অর্থাৎ যে নতুন বাংলাদেশের স্বপ্ন এদেশের মানুষ দেখেছে তা বাস্তবায়ন হবে এই মাধ্যমে। তিনি বলেছেন যে এই কাজ হওয়া উচিত ছিল আরও অনেক আগেই, দেরি হয়ে গেছে প্রায় পাঁচ মাস, কিন্তু তাও যে হচ্ছে, জুলাইকে ধারণ করা প্রতিটি ব্যক্তির আকাঙ্ক্ষা পূরণ হবে এর মাধ্যমে। যে বাংলাদেশ টু পয়েন্ট জিরো এর কথা আমরা এতদিন বলে আসছি, অর্থাৎ হাসনাত আব্দুল্লাহ বলে আসছে, তা সত্যি হবে একত্রিশে তারিখে থার্টি ফার্স্ট নাইটে। আমি থাকবো সেই দিন শহীদ মিনারে মুজিববাদের কবর রচনা করতে, আপনারা থাকবেন তো? প্রশ্ন করেছেন হাসনাত আব্দুল্লাহ তার ভেরিফাইড পেজে। প্রিয় দর্শক, এই প্রক্লেমেশন হওয়া উচিত ছিল পাঁচই আগস্ট, সত্যি কথা বলেছে। রাষ্ট্রটা জোড়াতালি দিয়ে আসিফ নজরুল সাহেব জ্ঞান পাপী লোক, একজন অধ্যাপক হয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের অধ্যাপক হয়ে তিনি ফরহাদ মজহারের কথার আলোকে বলতে হয়, পুরো গণঅভ্যুত্থান বা বিপ্লবকে বিরাট একটা জিনিসকে ছোট্ট একটা পাইপের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। এখন সেখান থেকে গলা ঢুকিয়ে দেওয়ার পরে সেই গলা বের করে আবার তাকে নতুনভাবে তৈরি করতে হচ্ছে, আর সেই কাজটা করতেছে এই হাসনাত আবদুল্লাহদেরকে দিয়ে, নাহিদ আসিফদেরকে দিয়ে। ওনারা বুঝতে পেরেছেন, আসিফ নজরুল সাহেব বুঝতে পেরেছেন, পুরো রাষ্ট্রযন্ত্র বুঝতে পেরেছেন যে ভুল হয়ে গেছে, সেই ভুলের সংশোধনে আসছেন তারা।
আসিফ নজরুল সাহেবের এর জন্য কোন এক সময় কেউ না কেউ লিখবে তার বিরুদ্ধে, কেউ না কেউ বলবে তার বিরুদ্ধে। তার এই জুলাই আগস্টে তার যে ভূমিকা ছিল ছাত্রদের পক্ষে, আন্দোলনের পক্ষে, একটি সময় যখন নাহিদ আসিফরা তাবাচ্চুম নুসরাত তাবাচ্চুম উমামারা যখন গ্রেপ্তার হয়ে গেল ছয়জন প্রধান উপদেষ্টা মানে সমন্বয়ক, তখন আন্দোলন ঝিমিয়ে পড়ছিল। ঠিক তখনই আসিফ নজরুলের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আন্দোলনকে মাঠে তাজা রেখেছিলেন। এটাও ভাষায় আসবে পরবর্তীতে পাঁচই আগস্টের পরে আসিফ নজরুল সাহেব যে জোড়াতালি দিয়ে সংবিধানকে রেখে এই বিপ্লবকে নতুন আলোকে করার পরিবর্তে আগের সংবিধানের মধ্যে ঢুকিয়ে দেওয়া এবং তার সাথে অ্যাডজাস্ট করা, সে দায় তাকে নিতে হবে। কারণ আইন ডিপার্টমেন্টটি তার, আইনের মন্ত্রী নন শুধু, তাকে তিনি এদেশের শ্রেষ্ঠ বিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের সেই আইন বিভাগের শ্রেষ্ঠ শিক্ষক, হাজার হাজার আইনজ্ঞ তৈরি করছেন যিনি, আইন যার মুখস্থ, সংবিধান যার মুখস্থ, সে যখন গণ অভ্যুত্থান বা বিপ্লবকে, এটা হতে পারত বাংলা রেভুলেশন, যেমন রুশ রেভুলেশন, ফরাসি রেভুলেশন, এটা বাংলা বসন্ত হতে পারত, আরব বসন্তের মতো আরেক বাংলা বসন্ত হতে পারত, লেনিনগ্রাদের মতো আরেক লেনিনগ্রাদ হতে পারত যাত্রাবাড়ি, এটা হতে পারত তিউনেশিয়ার সেই আন্দোলনের মতো, এটা হতে পারত ফিডেল কাস্ট্রোর আন্দোলনের মতো, এটা হতে পারত আয়াতুল্লাহ খোমেনির ইরানের সেই বিপ্লবের মতো। সেই বিপ্লবকে ধারণ করা, সেই বিপ্লবের স্পিরিটকে ধারণ করতে চায় নাহিদ, আসিফ, মাহফুজ, হাসনাত, সার্জিসরা। তাই তো ওরা বুঝতে পেরেছে, ওরা ইন্টেলেকচুয়াল, ইন্টেলেকচুয়াল বিধায় ব্রিলিয়ান্ট, ইন্টেলিজেন্ট, এভরিথিং। যত উপমা, যত বিশ্লেষণ, যত অলঙ্কার, ভাষায় যত অলঙ্কার আছে সকল কিছু অলঙ্কৃত করতে পারে ওরা।
সকল কিছু পাওয়ার দাবিদার। তাই তো ওরা নতুন করে নতুন করে একত্রিশে ডিসেম্বর নতুন বাংলাদেশ গড়বে। সেখানে বাদ পড়তে পারে অনেকেই, বাদ পড়তে পারে এমনকি ডক্টর ইউনূসও বাদ পড়তে পারে, চুপ্পু বাদ পড়তে পারে, ওয়াকারুজ্জামানও বাদ পড়তে পারে, আসিফ নজরুলও। কে কে বাদ পড়ে, কি কি বাদ পড়ে, কি কি কবর হয় শহীদ মিনারে দেখুন একত্রিশে ডিসেম্বর। আমিও থাকবো সেখানে, দেখা হবে রাজপথে, কথা হবে শহীদ মিনারে, চায়ের আড্ডা স্থলে। বিদায় নিচ্ছি প্রিয় দর্শক।